Hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। এই ভিডিওটা খুবই শিক্ষণীয়, আপনারা যদি এই ভিডিওটা না টেনে দেখেন তাহলে আশা করছি কিছু শিখতে পারবেন। তো এই দেখেন আমার ময়না পাখিটা কিন্তু আমার কাঁধে বসে আছে। তো ময়না পাখিটা কিন্তু এই যে আমার ময়না পাখি, আপনারা সবাই কিন্তু জানেন আমি ময়না পাখি কিনছি। তো অলরেডি কিন্তু ময়না খাওয়া শিখে গেছে। তো যখন কিনি তখন কিন্তু খাওয়া শিখেছিল না, ময়না কিন্তু অলরেডি কিন্তু খাওয়া শিখে গেছে এবং ও দু থেকে তিনটা কথাও বলতেছে। তো আশা করছি এখনো কিন্তু ছোট, হ্যাঁ এখনো কিন্তু অনেক ছোট। তো আস্তে আস্তে যখন বড় হবে কথা আরো বলবে আশা করি। তো আমার ময়নাটা কেবল চার মাস মতো বয়স হবে, এখনই তিনটা কথা বলতেছে, আরো বিভিন্ন ধরনের শব্দ করতেছে, বিড়ালের ডাক দিচ্ছে, তারপরে আপনার এ ময়না বলার চেষ্টা করছে, তারপরে মা বলার চেষ্টা করছে। তো আস্তে আস্তে আশা করছি অনেক কথা শিখবে। তো ময়না পাখিটা, এই যে আমার ময়না পাখি, তো ময়না পাখিটা আমি আমার কাঁধে রেখে দিই। আসো ময়না। তো দেখতে পাচ্ছেন ময়না পাখিটা এখানে রয়েছে। তো আজকের ভিডিওতে মানে আমি টপিক্সের বাইরে চলে গিয়েছিলাম আর কি, তো চলুন বেশি কথা মানে টপিক্সে চলে যাওয়া যাক। তো আসো ময়না, আসো আসো ময়না। হ্যাঁ ময়না চলে এসেছে। তো যে টপিক্সটা আজকে হচ্ছে কবুতরের যে পক্স নিয়ে আজকে যে টপিক্সটা, তো সেই টপিক্সটা হচ্ছে কবুতরের পক্স। কবুতরের পক্স হলে আপনারা কি করবেন? তো আপনি কবুতর কিন্তু পক্স হলে কবুতর কিন্তু শরীরে ব্যথা থাকে, কবুতর কিন্তু মারা যায়, তারপর কবুতর খেতে চায় না, অনেক ধরনের সমস্যা হয়। তো এমন আজকে সেই ভিডিওটাই করব, যার ফলে আপনাদের কবুতরের যদি পক্স হয় তাহলে কবুতরের আর কোনো সমস্যা হবে না, কবুতরটা একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো ময়নাটাকে আপাতত আমি এখানে ছেড়ে দিই। ময়না যাও নিচে, যাও নিচে। তো চলুন আগে আমার পাখির ঘরে যাওয়া যাক। এই কিন্তু যখন একেবারে বাচ্চা ছিল, যখন শরীরে কোনো পশম ছিল না, তখনই কিন্তু কবুতরের পক্সটা হয়েছে। এটা মূলত মশার কামড়ে, তো মশার কামড়ের কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো দেখেন কবুতরটা সারা শরীরে পক্স, যেইখানে হাত দিব সেইখানেই পক্স, ঠিক আছে ভিউয়ার্স বন্ধুরা দেখেন যেইখানে হাত দিব সেইখানেই পক্স। দেখেন এই যে ঠোঁটের উপর পক্স, এই যে দেখেন এইখানে পক্স, তারপর দেখেন পায়ে সবখানে পক্স, দেখছেন এই যে পায়ে পক্স, এইখানে পক্স, এইখানে পক্স, এইখানে পক্স, তারপরে দেখুন ডানায় পক্স, ঠিক আছে এই দেখেন ডানায় পক্স, এই যে পক্স, দেখেন ভালো করে লক্ষ্য করেন, দেখেন ডানা, এই যে এই যে পক্স দেখছেন, কবুতর কিন্তু একেবারে অবস্থা খারাপ। তো এই কবুতরটা মূলত আমি দুই থেকে তিন দিন ধরে ট্রিটমেন্ট দিতেছি। তো তারপরে দেখতেছি যে কবুতরটা সুস্থ হচ্ছে, তো ভাবলাম যে আপনাদের সাথে আমি এই কথাটা শেয়ার করি। তো অনেকেই কিন্তু বলে যে, আমি কিন্তু অনেক ভিডিওতে দেখছি যে অনেকেই বলে যে ভাই কবুতরের যদি পক্স হয় তাহলে কবুতরের এই যে পক্সটা দেখতেছেন এটা গেলে দেয় বা টেনে এইভাবে তুলে দেয়। দেখেন আপনারা দেখেন এইভাবে টেনে তুলে দেয়, ঠিক আছে। তো প্রথম প্রথম আমি যখন প্রথম প্রথম এরকম পক্স হতো আমিও তাই করতাম, আমিও কিন্তু ভিডিও দেখে তাই করতাম। তো এইখানে দেখেন টেনে টেনে তুলে দেয়, তারপর বলে কি যে চুন আর পটাশ দিতে। তো চুন আর পটাশ দিলে কি ভাই আসলেই কি এই পক্সটা ঠিক হয়? আমার তো হয় না, মনে হয় না ভাই যে আসলেই কবুতরের এই যে পক্সটা গেলে দিয়ে চুন চুন আর পটাশ দিলে এই পক্সটা ঠিক হয়। তো এরকম কিন্তু চুন আর পটাশ দিয়ে কিন্তু অনেক সমস্যা হয়েছে আমার, প্রায় অনেকগুলো কবুতর কিন্তু মারা গেছে, মানে সুস্থ হয় না কবুতর, মারা যায়। তো কেন মারা যায় আপনাদেরকে আমি বলি, এই পক্সটা তুলে দিই, তারপরে চুন চুন আর পটাশ লাগাই, দুই দিন যেতে না যেতেই পক্সটা আবার বড় হয়ে যায়, ঠিক আছে? তো এইটা করা করতে করতে কবুতরটা একেবারে দুর্বল হয়ে যায়। দুর্বল হতে হতে তো আপনারা আপনারা নিজেই চিন্তা করেন, যদি কিন্তু অলরেডি কিন্তু ব্যথা আছে শরীরে, তো পক্সটা যেন কিন্তু ব্যথা আছে, কিন্তু কবুতরের গেলে দিলে কবুতরের আরো ব্যথা হবে, তার ফলে কিন্তু কবুতরটা মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি কি করি, পর থেকে ভাবলাম যে এই কাজটা আমি আর করবো না। তখন আমার মাথায় আসলো যে এই পক্সটা আসলে কিন্তু একটা ঘা। আমার মাথায় আসলো পক্সটা তো ঘা, তাহলে কি আমি মানুষের যে কোনো একটা ঘায়ের ঘা শুকানোর যে কোনো একটা ওষুধ যদি আমি দিই তাহলে কি কবুতরটা ঠিক হবে? তো তারপর আমি কি করলাম, কবুতরের পক্সটা গালান বাদ দিলাম। যখন এই প্রবলেমটা হয় তখন কিন্তু আমি কবুতরের পক্সটা গালা বাদ দিলাম। বাদ দেওয়ার পর আমি কি করলাম, তো আমি একটা ঘা শুকানোর ওষুধ খাওয়ালাম। তো অলরেডি দেখেন ঘাগুলা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, দেখেন এগুলো কিন্তু নরম না, আপনারা ভালো করে লক্ষ্য করেন, এগুলো কিন্তু নরম না, ঠিক আছে? এগুলো কিন্তু একটু নরম না, একদম শক্ত। তার মানে ঘাটা আস্তে আস্তে শুকাচ্ছে, ঠিক আছে? ঘাটা কিন্তু আস্তে আস্তে শুকাচ্ছে। তো আপনারা দেখেন আস্তে আস্তে কিন্তু ঘাটা শুকাচ্ছে, ময়না তো ঘাটা কিন্তু শুকায় যাচ্ছে। তো যার ফলে কিন্তু কবুতরটা এই দেখেন উঠে গেছে, দেখছেন? এই যে কি কি হবে দেখেন, একটা জিনিস আপনি লক্ষ্য করেন, এই দেখেন ওষুধ খাওয়ানোর পরে যে কবুতরের লেজের এখানে দেখেন ঘাটা কিন্তু একাই শুকায়া এভাবে উঠে যাবে। আপনার কবুতরের বডির যেখানে হবে কোনো সমস্যা হবে না, কবুতরের জাস্ট এটা শুকিয়ে উঠে যাবে, আর কিচ্ছু হবে না কবুতরের কোনো প্রবলেম। আর যদি আপনি গেলে দেন কবুতরটা এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এই কবুতরটা কিন্তু এখন আস্তে আস্তে সুস্থর পথে এগিয়ে যাচ্ছে। তো আপনারা কি ওষুধ খাওয়াবেন, কিভাবে যত্ন নেবেন, তো সেই বিষয়টা আপনাদের কাছে আমি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখেন আমার যে ওষুধটা আছে, এই যে ওষুধটা, এই ওষুধটা আমি কবুতরে খাওয়াচ্ছি। কবুতরকে কিন্তু আমি এই ওষুধটা খাওয়াচ্ছি। তো এই ওষুধটার নাম কি, আমি আপনাদেরকে নামটা বলে দিচ্ছি, অ্যামক্সিসিলিন, মিমক্স অ্যামক্সিসিলিন পাঁচশো এমজির ক্যাপসুল। তো এটা মানুষের ওষুধ। তো দেখেন আমি ওষুধটা ভালো করে আপনারা নামটা দেখেন, এই যে এই যে এই ওষুধটা কিন্তু আমি খাওয়াবো কবুতরকে, অ্যান্টিবায়োটিক কবুতর, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, ঠিক আছে?
অ্যান্টিবায়োটিক।
তো অ্যান্টিবায়োটিকটা খাওয়ালে কিন্তু কবুতরের এই পক্সটা অতি অতি শীঘ্র ঠিক হয়ে যাবে। তো প্রথমে আমরা এই পক্স কবুতরটাকে আমি থুয়ে আসি, চলেন। এই যে দেখেন কবুতরটা, কবুতরটা কিন্তু অসাধারণ একটা কবুতরের বাচ্চা। দেখেন কবুতরটার দাঁড়ানোর স্টাইলটা একবার দেখেন, দেখছেন খুব সুন্দর কিন্তু কবুতরের বাচ্চাটা, হ্যাঁ নাইস কিন্তু, অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন একবার, এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর। দেখেন পাটাই কিন্তু পক্স হয়ে ভরে গেছে। তো চলেন আগে ওষুধটা আমি আপনারা কি পরিমাণে দিবেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে ওষুধটা, হ্যাঁ আপনারা একটা ওষুধ নেবেন, ঠিক আছে, একটা ওষুধ নেবেন। তো এটা কিন্তু যেহেতু এটা পাঁচশো এমজির একটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা সবাই জানি খুবই পাওয়ারফুল হয়। আপনারা একটা ছোট্ট কিন্তু একটা শিশি নেবেন, হ্যাঁ আপনারা এই শিশির ভেতরে কিন্তু একটা ক্যাপসুল খুলে থুয়ে দিবেন। আমার ময়নাটা কিন্তু <laughs> দেখেন খেতে খেতে যাচ্ছে। তো প্রথমে আমরা এটা কিন্তু সুন্দরভাবে খুলে নেবো, এর ভিতরে কিন্তু এই যে দেখেন ওষুধটা, হ্যাঁ তো এই ওষুধটা আমি কেন একটা বোতলের মধ্যে নিলাম, তো নেওয়ার কারণ হচ্ছে এই ওষুধটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল ওষুধ। যেহেতু আমি একটা কবুতরকে দিব, আমি কিন্তু বেশি পাওয়ারফুল ওষুধ বেশি দিব না। কবুতর কম খাওয়াবেন, ঠিক যতটুকু দরকার ততটুকুই খাওয়াবেন, বেশি খাওয়াবেন না। ওষুধ কম খাওয়াবেন ভালো, বেশি খাওয়ালে কিন্তু কবুতরের পার্শ্ব প্রতিক্রিয়া হবে, যার ফলে কিন্তু কবুতরের সমস্যা হতে পারে। তো আমি দেখেন অল্প করে আমি কিন্তু আমার পরিমাণ মতো একটা কবুতরকে আমি সারাদিনে দিনে তিনবার খাওয়াবেন। তো এখন আমি সকাল, তো সকাল আমি একবার খাওয়াবো। তো দেখেন আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ আপনারা পরিমাণ মতো অল্প করে নেবেন, পরিমাণ মতো অল্প করে নিয়ে নেবেন। তো আমার যতটুকু দরকার আমি ততটুকু কিন্তু নিয়ে নিছি। তো এইটুকু কিন্তু আমি সারাদিনে খাবো। তাহলে একটা ওষুধ কিন্তু আপনারা এক থেকে দুই দিন বা দুই থেকে তিন দিনও আপনারা খাতে পারবেন, ঠিক আছে, যার ফলে আপনাদের ওষুধটা নষ্ট হবে না। তো আমি এখন ওষুধটা কিন্তু গুলে নেব, সুন্দর করে আপনারা মিক্স করে নেবেন, তাহলে কিন্তু তো ফ্রেন্ডস, তো এই যে আমার কবুতরটা, তো এখনই কিন্তু আমি কবুতরটাকে ওষুধ খাওয়াবো। তো আমি আমার কবুতরটাকে ধরে নিই, এই যে ধরবেন, ধরে কবুতরটাকে ওষুধ খাইয়ে দেবেন, ঠিক আছে। এই যে যে গোলানো ওষুধটা সেটা কিন্তু আপনারা খাইয়ে দেবেন। এই যে আমি ওষুধটা নিয়ে নিলাম, আপনারা সিরিঞ্জও ব্যবহার করতে পারেন, আবার ড্রপও ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটা খাওয়াই কিন্তু আমার কবুতরের পক্সটা কিন্তু অনেকটাই কিন্তু শুকায় গেছে, আপনারা দেখলেন। তো এইভাবে কিন্তু খাওয়ানোর পরে কিছুদিনের মধ্যেই, এক সপ্তাহের মধ্যেই কিন্তু কবুতরের এটা শুকিয়ে একা উঠে যাবে, আপনার এতে টাচও করা লাগবে না, একা উঠে যাবে। এবং কবুতরের যে আগের যে চামড়াটা যেরকম ছিল সেরকম আপনারা পরিমাণ মতো অল্প করে ওষুধ খাইয়ে দেবেন, ঠিক আছে। এই যে বাচ্চাটা ওষুধ খাওয়ানো কিন্তু আমাদের একেবারে প্রায় কমপ্লিট। এই যে দেখেন আমার ওষুধ খাওয়ানো শেষ। এই যে বাচ্চাটা ওষুধ খাইয়ে দিছি। তো আস্তে আস্তে আমি আর তিন থেকে চার দিন খাওয়াবো। তো খাওয়ানোর পরে কিন্তু কবুতরটা এই পক্সটা একা উঠে যাবে। তো দেখেন বাচ্চাটা আমি ছেড়ে দিই একটু। এই যে দেখেন বাচ্চাটা, ঠিক আছে, এই যে বাচ্চা দেখেন ঘরে চলে গেল। তো এই যে আমার ময়না পাখিটা, তো এই যে ময়না পাখি, ময়না পাখি কিন্তু অলরেডি তিন চার রকমের কথা বলা শুরু করে দিয়েছে। তো আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে ও অনেক কথা বলতে পারে, তো ভালো থাকে, সুস্থ থাকে। তো আশা করছি আমি যে ভিডিওটা করলাম, তো এটা আশা করছি আপনাদের কবুতরের অনেক উপকার হবে, কবুতরটা খুবই শীঘ্রই সুস্থ হয়ে যাবে। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।